আমি যেটা বলছিলাম যে আমরা পৃথিবীতে এসেছি কেন, এর উত্তর হলো আমাদের কবরের পরীক্ষার তৈরি করার জন্য। আমরা পৃথিবীতে এসেছি কেন, এর উত্তর হলো আমরা কবরের ফারিস্তার প্রশ্নের উত্তর দেওয়ার স্টাডি করার জন্য, প্রস্তুতি নেওয়ার জন্য। যদি আমরা এই পৃথিবীতে বুঝতে না পারি যে আমাদেরকে প্রত্যেককে কবরে যেতে হবে আর প্রশ্ন উত্তর দিতে হবে, তাহলে বুঝবো আর কবে? আচ্ছা বলেন, পাগল থেকে পাগল, যার সব থেকে বুদ্ধি কম আছে সেও বুঝে যে আমাদের মধ্যে যারা পৃথিবীতে আছে, আমার দাদু ছিল, আমার তার দাদু ছিল, তার বাপ ছিল, তার দাদু ছিল, করতে করতে অনেক লোক ছিল, আর আমরা অনেকে আছি। আমাদের এই বয়সে অনেক লোককে মারা যেতে দেখলাম, পৃথিবীতে যারা ছিল তারা এখন নেই। তাহলে সবাই চলে গেছে। আর সমস্ত মানুষকে, এটা আপনারা ভালো করে জানেন, সবাই জানেন, সবাই বুঝেন, এমন কেউ আবার বোকা আর পাগল নেই যে কবরে যেতে গেলে ফারিস্তা সে তিনটা প্রশ্ন করবে। সবাই জানেন, আমরা জানি না, আপনারা সবাই জানেন, সবাই জানেন যে কবরে ফারিস্তা তিনটা প্রশ্ন করবে। ওই তিনটা প্রশ্ন আউটও করে দেওয়া হয়েছে, প্রশ্ন আউট করে দেওয়া হয়েছে, প্রশ্ন বলে দেওয়া হয়েছে। আমরা যে পরীক্ষা দিব কলেজে, আপনার ছেলে পরীক্ষা দিবে, কোশ্চিন কিন্তু আউট হয়নি, প্রশ্নপত্র আউট হয়নি, প্রশ্নপত্র আমরা জানি না কি প্রশ্ন হবে, আইডিয়াতে পড়ছি। আর আপনাকে আমাকে কবরে কি প্রশ্ন করা হবে, প্রশ্ন আমাদের কাছে আউট করে দেওয়া হয়েছে, বলে দেওয়া হয়েছে মাত্র তিনটা প্রশ্ন। মান রব্বকা, মা দীনুকা, মান নবিয়ুকা, এই মাত্র তিনখানা প্রশ্ন। প্রশ্ন দিয়ে দিয়েছে আল্লাহ যে এই তিনখানা প্রশ্ন তোমরা স্টাডি করো, তৈরি করো। আমার ষাট বছর সত্তর বছর জিন্দেগিতে শুধু হিংসা আর হিংসা, হাসাদ আর ঝগড়া আর গীবত আর কূটনীতি, এই করে করে আমার জীবনটাকে শেষ করলাম, কিন্তু কবরের পরীক্ষার তৈরি আমরা করতে পারলাম না। একটা লোক এই কঠিন গরমে, একটা লোক এই কঠিন গরমে চায়ের দোকানে বসে দুই ঘন্টা একই অবস্থায় দাঁড়িয়ে থেকে ক্রিকেট খেলা দেখে আর টিভির খবর শুনে আর টিভিতে ফিল্ম দেখে সময় শেষ করে দিচ্ছে। আমি নিজের চোখে দেখা কথা বলছি, আমাদের এলাকার কথা। একটা লোক হাট্টা কাট্টা মানুষ খাড়িয়ে থেকে বসেও নয়, বসার জায়গা নেই চায়ের দোকানে, গীবত শুনে, চুগলখড়ির গল্প শুনে, ফিল্ম দেখে, খবর শুনে দাঁড়িয়ে সময় শেষ করে দিচ্ছে। ওই লোকটাকে যদি বলা হয় যে মসজিদে একটা প্রোগ্রাম হবে, দিনই তালিম হবে, বা সামাজিক কোনো কুসংস্কারিক কোনো কথা হবে, আলোচনা হবে, ভালো আলিম এসেছেন, তাকে পাঁচটা মিনিট আপনি বসাতে পারবেন না। তাহলে সে কবরে কি করে উত্তর দিবে ফেরেশতার প্রশ্নের উত্তর? সে কি নিজে ভাবতে পারে না? একজন লোক যার পঞ্চাশ বছর বয়স হয়েছে, বেটির বিয়েও দিয়ে দিয়েছে বা বেটারও বিয়ে দিবে কখন হয়তো ভাবছে, বউ ঢোড়াঢুড়ি করছে, এরকম অবস্থা। সে লোকটা পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়েও না, রমজান মাসে বেশিরভাগ বিদেশে থাকে এই নিয়েতে যে যেন রমজান মাসে তাকে রোজা রাখতে না হয়, তারাবি পড়তে না হয়। আমার গ্রামের কথা বলছি আপনাকে।
আমরা মৌলভী সাহেব সব রকম খবর লাগাই লোকের মাধ্যমে, বুঝতে পারলেন? ও বিদেশে থাকে, গ্রামে থাকলে শরম লাগবে, লজ্জা লাগবে যে কি করে এই এই অবস্থাতে আমি তারাবি পড়বো না, নামাজ পড়বো না। তো বেশিরভাগ বিদেশে থাকে, বিদেশে থাকলে কেউ বলার কেউ নেই, বিদেশে থাকতে গেলে বলার কেউ নেই, আজাদি যা মনে লাগবে তাই করব। তো বেশিরভাগ বিদেশে থাকে এই জন্যই।